আজ নিয়ে এসেছি গরুর মাংস। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গরুর মাংস নিয়ে এসেছি। গরুর মাংস দিয়ে কি কি রেসিপি করব বলেন তো? আমি তো এর আগে কোয়াব করেছি, গরুর মাংস ভুনা করেছি, গরুর মাংসের কালা ভুনাও করেছি। তো আজ করব গরুর মাংসের বালাচাও। তো সেই কারণে এখানটায় আমি বেশি মাংস নেইনি, কারণ জীবনে প্রথমবারের মতো ট্রাই করছি, এই কারণে অল্প মাংসই নিচ্ছি, যদি পরে খেতে না পারি। তবে রেসিপিটা আমি যতবার দেখেছি, দেখে মনে হয়েছে অনেক সুস্বাদু, অনেক টেস্টি। তো সেই জায়গা থেকে আজ নিজেই ট্রাই করতে চলে এসেছি, দেখা যাক কি হয়। তো আমি মাংসটা ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে খুব সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এখানটায় আমি কোয়াব যেভাবে সমস্ত ময় মশলা দিয়ে কোয়াবটা ভেজে নিয়েছিলাম, ওই স্টাইলেও ভেজে নিয়ে জাস্ট এটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে, মানে প্রসেসটা খুবই সহজ বলে আমার কাছে মনে হয়েছে। তারপরেও ভাবলাম যে নিজে করে খেয়ে রিভিউটা দিব আপনাদেরকে। তো সেই কারণে যেই ভাবনা সেই কাজ। আমার মাংসটা কথা বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য আমি এটা ঠান্ডা করে নিব। আর এইদিকে আমি এই মাংস ভাজা তেলে আমি পেঁয়াজ, তারপরে রসুন আর শুকনা মরিচটা ভেজে নিব। আমি বারবারই একটা কথা বলি যে আমি আসলে যেভাবে করি রান্না, আমি সেটাই কিন্তু দেখাই। রান্না শেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি রান্না দেখাই না। আমি যেভাবে করছি, যেভাবে করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি বা আমার করতে ভালো লাগে, আমি কিন্তু সেটাই দেখাই। তো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলে এলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচটা আসলে মাংসের সাথে ব্লেন্ডারে ব্লেন্ড করাটাই ভালো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি হাতে চটকে নিচ্ছি। সবগুলো উপকরণ একসঙ্গে চটকে নিয়ে এখন মাংসের যেই কিমাটা করে রেখেছিলাম ব্লেন্ডারের, সেই কিমাটা আমি এখানটায় দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এই অবস্থায় কিন্তু বয়ামজাত করে আপনি ফ্রিজে ফ্রিজ আপ করে রাখতে পারবেন, যখন মন চাইবে তখন খেয়ে নেবেন। পরবর্তীতে আমি এটা খাওয়ার জন্য কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর সরিষার তেল নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে মেখে পরিবেশনের জন্য রেডি করে ফেলেছি। এখন প্রথমবারের মতো খেয়ে দেখব যে কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন এবং সংরক্ষণ করবেন। ধন্যবাদ।